এখন জানি 12-13 তারিখ মোদি ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছেন এবং তাদের বিক্রম মিস্ত্রি, তাদের যে পররাষ্ট্র সচিব, তার ব্রিফিংয়ে ক্লিয়ারলি বলেছেন যে বাংলাদেশ একটা এজেন্ডা হিসেবে থাকবে। তো যাওয়ার আগে তার হাতে যথেষ্ট রসদ নিয়ে তিনি যাচ্ছেন এবং প্রচুর একটু আরেকটু একটু সময় দেবেন, মানে আরেকটা ন্যারেটিভ যেটা ভারত করছে সেটা কিন্তু এবারও ছিল।
জি,
যেমন ধরুন ওরা বলছে এটা যে বাংলাদেশের এটা একটা ইসলামপন্থী বা ইসলামী জঙ্গিবাদের মুভমেন্ট বলছে।
ভারতীয় মিডিয়া ব্যাপক বলছে এটি।
আচ্ছা, বাংলাদেশে 80টার বেশি মাজার ভাঙা হয়েছে, 82টা আমি যদি মোটামুটি ধারণা করি। এই যে মাহফুজ আলমের স্টেটমেন্টের কথা বলেন, আজকে স্টেটমেন্ট ওয়াজ গুড, কিন্তু মাজার নিয়ে তিনি ফেসবুকে লিখেছেন, সরকারি স্টেটমেন্ট দিয়েছেন, বন্ধ হয়েছে? বা আপনি দেখিয়েছেন কাউকে যে মাজার ভাঙার জন্য এদেরকে এদেরকে ধরিয়েছি? তাহলে মাজার ভাঙা হচ্ছে, মেয়েদের ফুটবল খেলা বন্ধ হচ্ছে,
খেলা কিন্তু পরে হয়েছে, আবার সরকারি
কিন্তু বন্ধ করছেন, হওয়ার পর পরের দিন আবার পরে আরেকটাতে বন্ধ হয়েছে।
পরের দিন হয়েছে। জি,
এবং তিনজন অভিনেত্রী অন্তত কমপক্ষে তারা শোরুম উদ্বোধন করতে পারে না। এই যে সকল তৌহিদি জনতা যারা আজকে বই মেলায়ও একই কাণ্ড ঘটিয়েছে, আমি যোগ করতে চাই সাথে বই মেলারটাকেও, সব যদি একত্র করেন আপনার হাতে যথেষ্ট পরিমাণ ডেটা আছে দেখানোর জন্য যে দেখো।
রসদ
আরেকটা কথা, 32 নম্বরে ভাঙছে, কিন্তু 32 নম্বরে কয়েকটা ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে কালেমা লেখা পতাকা নিয়ে মানে স্লোগান হচ্ছে ইসলামিক স্লোগান, হ্যাঁ কালেমা লেখা পতাকা, সাদা কালেমা লেখা পতাকা।
সাদা পতাকা দেখেছি আমি। জি,
আমি সাথে যোগ করব, 5 আগস্টের পরে কালেমা পতাকা ছেয়ে গিয়েছিল। আমাদের অনেকেই যে না জেনে, আমি একটু যোগ করি, খুব ইন্টারেস্টিং, 5 আগস্টের পর 6 বা 7 আগস্ট একটা জমায়েতের মধ্যে স্টুডেন্টরা জমায়েত করছে, ওরা জানতো না, বাইকে করে এসে ওদের হাতে কালো পতাকা কলেমা লেখা, মানে এটার যে একটা বিরাট সিগনিফিক্যান্স আছে, এটা জাস্ট কালেমা না, ওরা বোঝে নাই।
রাইট,
সো এর মধ্যে মেজর পরিকল্পনা আছে, আমরা দেখছি এগুলো অবশ্যই
মানে অন্য কোনো পক্ষ আছে। জি, আমি একটু আপনার কাছে আমি শেষ প্রশ্ন করতে চাই। মানে বুঝতে পারছিলেন যে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের মনোভাব, বিএনপি হোক জামাত হোক একই, জামাত ঠিক উল্টোটা, আবার তারা জাতীয় নির্বাচন চায় পরে, ছাত্র সংসদ চায় আবার আগে, আবার ছাত্ররাও ঠিকই একইভাবে তারা জাতীয় নির্বাচন চাচ্ছে পরে, ছাত্র সংসদ চাচ্ছে আগে, বিএনপি আবার চায় এটি আগে ওটি পরে, মানে সব মিলিয়ে যে ঐক্যের কথা বলা হচ্ছিল, যে ঐক্য নিয়ে এই 24শে জুলাই এলো, গণঅভ্যুত্থান এলো, মানে সেটি কি আমরা সে ঐক্যে যেতে পারলাম আসলে?
পারছি। এগুলো ঐক্যের পরিপন্থী না। আমরা সবাই একইভাবে যদি কথা বলি তাহলে আমরা নর্থ কোরিয়া হয়ে গেছি ট্রুলি। খেয়াল করি, এই যে মান্না ভাই খুব ইন্টারেস্টিংলি যে ব্যাখ্যা দিলেন, I buy this idea, যে আসলে ব্যাপারটা হচ্ছে আপনার ইম্প্যাক্ট পলিটিক্যাল যে হিসেব।
মূল কথা বলেছেন মান্না ভাই,
মিলন ভাই আবার প্রস্তুতিরই কথা বললেন, ঠিক একই কারণে ওনারা মনে করছেন জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত আছি। জামায়াত বা স্টুডেন্টদের যে রাজনৈতিক দল এখনো আসেনি, তারা দেখবেন একটা পর একটা ফ্যাক্টর যোগ করছে, সংস্কার, এরপর বিচার, মানে কতজনের বিচার কতটুকু, তার মানে হচ্ছে আসলে ওনাদের সময় লাগবে, কারণ তারা দেখেছেন তাদের নতুন দল হচ্ছে, ওটার জন্য সময় লাগবে।
তারাও টাইম কিল করছে।
সো এইভাবেই আমরা কথাগুলো বলি।
একদম।
একটা ডেমোক্রেটিক সোসাইটিতে এভাবেই এটা কাজ করে, এক একজন তার স্বার্থ অনুযায়ী কথা বলবে, আলোচনা হবে। দিনের শেষে এখন পর্যন্ত আমাদের যে সেটেলমেন্টের জায়গা সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা, তার বক্তব্যের কনসিস্টেন্সি আছে। তিনি বসবেন, লিস্ট যদি কনসেনসাস হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, না হলে একটু বেশি হলে আর 6 মাস। সো উনি বসার পর এগুলো হওয়ার পর যদি কোনো শক্তি এসে বলে যে না আমরা নির্বাচন এর মধ্যে হতে দেব না বা নির্বাচনের মধ্যে হতেই হবে, এইসব যদি শুরু হয় তখন সেটা অ্যালার্মিং ব্যাপার হবে। এর আগে অনেক কথা হবে, এটাই নিয়ম। কিন্তু মানে আমাদের একটু অভ্যস্ত হতেও সময় লাগবে, কারণ হলো আমরা মনে করেছি Sekh Hasina পতনের পর, যেহেতু Sekh Hasina র ক্ষেত্রে আমরা এক পয়েন্টে ছিলাম, আমরা ওই জায়গাটাই গোড়াতে ভুল করেছি। Sekh Hasina র এই মুভমেন্টে ভ্যারাইটি অফ পিপল ছিল, বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ, সাধারণ মানুষের মধ্যে এক একজনের এজেন্ডা এক এক রকম।
হুম হুম সবাই ছিল
আমি যাত্রাবাড়িতে, যেটাকে মানে আমাদের সবচেয়ে মারাত্মক ফাইটের একটা জায়গা, সেখানে আমি একটা জায়গায় ইন্টারভিউতে দেখলাম ওখানে খুব গুরুত্বপূর্ণ সংখ্যক যে লেগুনা বলে হিউম্যান হলারের ড্রাইভার হেল্পাররা ছিল, ওদের অভিযোগ হচ্ছে ওখানে ছাত্রলীগের অত্যাচারে ওর জীবন শেষ, ও জাস্ট মনে করেছে ওই ক্ষোভটা আমি এখন এখানে উগড়ে দেবো।
জি, হ্যাঁ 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 হুম একদমই
এরকম নানা রকম মানুষ নানা কাজে ছিল। এখন আমরা আমাদের ইস্যুগুলো নিয়ে ফাইট করব, ডিবেট।
জি, নিশ্চয়ই
কারণ হচ্ছে এখন পর্যন্ত এই যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আমরা এনেছিলাম কেন, বিশেষ করে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে, কারণ আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে ট্রুলি আপনি একটা নির্বাচনের কথা বলতে পারবেন না যেটা দলীয় সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়েছে। এমনকি এমন কোনো নির্বাচন যেটায় জয় শতভাগের বেশি নিশ্চিত ছিল, ৭৩ সালের নির্বাচন বাংলাদেশের ইতিহাসের প্রথম নির্বাচন।
জি
আমি ওটার মূল কম্পিটিটর জাসদের কয়েকজন নেতার সাথে, আমাদের এখানে মাহমুদুর রহমান মান্নার ভাই আসবেন, তিনি ছিলেন একসময় জাসদে, তাকেও জিজ্ঞেস করলে শুনবেন, তারা খুব বেশি হলেও 15টা বা 20টা, মানে স্বপ্নেও তারা 15-20টার বেশি সিট দেখছিলেন না, কিন্তু আর কিন্তু কিছু কিছু স্বতন্ত্র পেতে পারতো, কিন্তু দেখুন ওটুকু অ্যাফোর্ড করা যায় নাই। মানে এই হচ্ছে ৭৩-এর নির্বাচন, যেখানে আপনার জয় শতভাগ, মানে ফেয়ার ভোটে জিতবেন, কিন্তু আপনি 15-20টা সিটও ছাড়তে প্রস্তুত ছিলেন না। সো আমাদের ইতিহাস বলে আমরা দলীয় সরকারগুলো আসলে রাজনৈতিকভাবে প্রভাবিত করার চেষ্টা করি, সেজন্যই খুবই ইনোভেটিভ এবং খুবই র্যাডিক্যাল একটা আইডিয়া যে আমরা তত্ত্বাবধায়ক সরকার এনেছিলাম, এবং আমরা এখনও সেই জায়গায় ফিরে গেছি আবার, এবং আমাদের কনসেনসাস আছে। যেমন ধরুন সব দল তো আছে, ধরুন আগামী নির্বাচনটা এটা তো এই সরকারের অধীনে হবে, আমরা ধরে নিলাম তাত্ত্বিকভাবে আলোচনার সুবিধার জন্য বিএনপি ক্ষমতায় আসলো এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হলো না।
জি,
পরের নির্বাচন আপনি যদি আওয়ামী লীগকে জিজ্ঞেস করেন কাদের অধীনে হবে, ওরা কিন্তু আমাদেরকে খুব নসিহত করতো, তত্ত্বাবধায়ক সরকার দরকার নেই, এটা অগণতান্ত্রিক, এটা সুপ্রিম কোর্ট নিষেধ করে দিয়েছে, সুতরাং এটা থাকা যাবে না।
দরকার নেই, হ্যাঁ
আমরা শুনলাম না গত 14 সালের পর থেকে, প্রত্যেকবার 11 সালে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার পর থেকে তারাও কিন্তু তত্ত্বাবধায়ক চাইবে।
জি
সুতরাং আমাদের দেশে এই প্রবণতা আসলে আছে। এবং আমরা ধরুন তত্ত্বাবধায়ক মেনে নিলাম এবং আমরা ধরে নিলাম যে তত্ত্বাবধায়ক সরকার কেউ ম্যানিপুলেট করতে চাইবে না।
না, এখানে আমি একটু আপনাকে আরেকটু বেশি জানতে চাই, আপনি যে বিষয়টা বলছিলেন যে শঙ্কা উড়িয়েও দেয়া যায় না, আপনি বলছিলেন যে আমি যেটি বলছিলাম যে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে একটি আগামী নির্বাচনে কতটা কি হবে এটা নিয়ে তিনি রাজনৈতিক প্রভাবমুক্ত হবে কিনা তার শঙ্কা রয়েছে।
জি,
আপনি এবার বলছেন যে হ্যাঁ, এই শঙ্কাটা উড়িয়ে দেওয়া যায় না, তার মানে কি আগামী নির্বাচনে এখন যে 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 দলগুলো এখন পর্যন্ত রয়েছে রাজনৈতিক মাঠে, আমরা যদি বলি বিএনপি, জামাত বা নাগরিক ঐক্য বা অন্যান্য যারা যে দলগুলো রয়েছে, তার মানে কি মানে তারাও আগামী নির্বাচনে কি একটি প্রভাব রাখতে পারে বলে আপনার মনে হচ্ছে?
আমি ঠিক জানি না, উনি একটি নেক্সট নির্বাচনের কথা যদি বলে থাকেন, আমি এটা না, ভবিষ্যতে আমি আগামী, আমি ধরুন আরো পরে তো আমাদের নির্বাচন হতে থাকবে, ওইটা আমরা উড়িয়ে দিতে পারি না, কারণ তত্ত্বাবধায়ক সরকার থাকলেও তো আমরা এটা দেখেছি এই সরকারটাকেও ম্যানিপুলেট করার চেষ্টা করা হয়েছে আপনি আপনার পক্ষে।
না, নেক্সট না, তিনি সামগ্রিক বলেছেন। জি হ্যাঁ,
আরেকটা জিনিস একটু যোগ করে রাখা খুব জরুরি, আমরা ধরে যদি নেই তত্ত্বাবধায়ক সরকারগুলো ঠিকঠাক মতো জাতীয় নির্বাচন করছে, আমাদের স্থানীয় সরকার নির্বাচন কিন্তু মূলত দলীয় সরকারের অধীনে হবে এখন পর্যন্ত, যদি সংস্কারগুলো একসেপ্ট না করা সেটা হবে। সো দলীয় সরকারের অধীনে যখন স্থানীয় সরকার নির্বাচন হবে, সেখানেও তো এই প্রভাব থাকার খুবই সম্ভাবনা থাকে।
যাবো ছোট্ট জাহেদ ভাই, মানে স্থানীয় সরকার নির্বাচন কি দলীয় সরকার ছাড়া কারো অন্য কারো মাধ্যমে হওয়া সম্ভব?
সম্ভব। ইনফ্যাক্ট আমরা এটা তো আগে ছিল, স্থানীয় সরকার এখন যেটা আছে সেটা হলো চেয়ারম্যানগুলো দলীয় সরকার, মানে দলীয় সরকারের কথা যদি বলেন যে আমরা একটু এক্সপেরিয়েন্স শেয়ার করি, আমরা আমাদের কমিশনের রিপোর্ট তৈরি করার জন্য আমরা অনেক মানুষের সাথে, স্টেক হোল্ডার্স, নির্বাচন যারা পরিচালনা করেন, অফিসার্স যারা নির্বাচন করেন, স্থানীয় সরকার নির্বাচন যারা করেন, সাধারণ মানুষ, আমরা সবার সাথে এবং ঢাকায় ঢাকার বাইরে কথা বলেছি। ওখানে একটা খুবই ওয়াইড স্প্রেড। ও আরেকটা কথা একটু জরুরি, আমরা একটা জরিপ করিয়েছি সারা দেশে 46,000 হাউস হোল্ডে বিবিএসকে দিয়ে। তো ওখানে আমরা খুব সারপ্রাইজিংলি দেখেছি যে জনগণ অনেক বড় অংশ মনে করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচনটা হয়ে যাক, প্রয়োজনে তত্ত্বাবধায়ক সরকারের সময়টা বাড়ানো হোক। সো এরকম একটা অপশন আছে এবং আমাদের রিপোর্টে এই ধরনের একটা সাজেশনও আছে।
এটি মিলন ভাইরা, আমি জানি না এই জনগণের এই ম্যান্ডেট কতটুকু তারা নিবে।
আমার আবার ব্যক্তিগত একটা চয়েস আছে, আমি কমিশনের মেম্বার হয়ে একটু ডিফার করি, সেটা হচ্ছে এটা আমি মনে করি যে আমরা যে দলীয় সরকারকে শতভাগ অবিশ্বাস করব এটা ঠিক না। একটু খেয়াল করবেন, আপনি খেয়াল করুন, 91-এর বিএনপি সরকার বা 96-এর আওয়ামী লীগ সরকার, তাদের সময় স্থানীয় সরকার নির্বাচনগুলো ভালো হতো।
না না হতে পারে না, এটা ঠিক অবশ্যই।
স্থানীয় সরকার নির্বাচন খারাপ হয়ে গেল 14-র পর, সব ডাকাতি শুরু হয়ে গেল। এমনকি 8 সালের পরও আওয়ামী লীগের অধীনে স্থানীয় সরকার নির্বাচন খুব খারাপ হয়নি। তো আমাদের এক্সপেরিয়েন্স আছে যে দলীয় সরকারের অধীনে আমরা ভালো নির্বাচন করি। 14 সালের পর Sekh Hasina যখন ডিসাইড করলেন ডাকাতি করে ক্ষমতায় থেকে সবই, তখন আসলে এটা খারাপ হয়েছে।
তখন তো জাতীয় স্থানীয় সবই কোনোটি আর বাদ গেল না।
তো আমাদের কিন্তু এক্সপেরিয়েন্স আছে, তবে মানুষ চায় কিন্তু তত্ত্বাবধায়কের অধীনে, অনেকেই চায়।
জি হ্যাঁ, এই গভর্নমেন্ট কমিশনের সদস্য আপনি?
আমি সরকারের পার্ট নই। জি
না, অবশ্যই পার্ট নয়, আপনি অবশ্যই পার্ট না, আমরা বলছি সেটাই আমি বলছিলাম। কিন্তু তারপরে আমি বলছি এটি কি আরেকটু ইজি হ্যান্ডেল করা যেত না?
নিশ্চয়ই যেত। আমি একদম খুব স্পষ্টভাবে বলি, সেটা হলো মানে 5 ফেব্রুয়ারি Sekh Hasina বক্তৃতা করবেন, আমরা ক্ষুব্ধ হলাম, আমাদের ক্রোধ জাগ্রত হলো। 5 ফেব্রুয়ারি কি 5 আগস্টের চাইতে আমাদের বেশি ক্ষোভ হলো? হওয়ার কোনো কারণ আছে?
না।
দীর্ঘ 15 বছরের ক্ষোভের বিস্ফোরণ হলো 5 আগস্ট। সো 5 আগস্ট আপনি 32 নম্বরে আগুন দিলেন, ভেঙে গুঁড়িয়ে দিলেন না, বা 35টা জেলায় আওয়ামী লীগের বড় বড় নেতাদের যে বাড়ি ভাঙচুর এবং আগুন ধরানো হলো, ওগুলো 5 আগস্ট কোনোটাতেই কিছু করা হলো না, এটা 5 ফেব্রুয়ারিতে হলো। একটু বেশি বেশি মনে হচ্ছে না?
কেন হলো?
আপনার ক্ষোভ হবে, আমি আবারও বলছি, শেখ হাসিনার কথা শুনে আমাদের ক্ষোভ হওয়া খুব স্বাভাবিক। আপনি এত বিভৎস অপরাধ করে পালিয়ে আছেন, আপনাকে রেখে আমরা এখন বিচার করার কথা ছিল, আপনি ওখানে বসে হুমকি দিচ্ছেন, কর্মসূচির নামে এনার্কি তৈরি করতে চান, আমাদের ক্ষোভ হবে, ঠিক আছে, আমি এটাকে ডিসএগ্রি করি না, কিন্তু এটাকে 5 আগস্টের চেয়ে বেশি হওয়ার কথা? তার মানে একটা মবের টেন্ডেন্সিও আছে এবং এর মাঝখানে কিছু পরিকল্পনা আসলে আছে ফর শিওর। 32 নম্বরে
সেটা কাদের বিরুদ্ধে পরিকল্পনাটা কি কি মনে হয়?
অনেকগুলো হাইপোথিসিস আছে, যেমন ধরি আমি বাংলাদেশের অনেকগুলো ঘটনা যদি একত্র করেন আপনি, 32 নম্বরটা অনেক মানুষ গেছে, আপনি এটা ঠেকাতে পারবেন কি পারবেন না একটু কনফিউজ, আপনি গুলি করলে, বল প্রয়োগ করলে এটা মেজর ক্রাইসিস হতে পারতো। আমি তাত্ত্বিকভাবে বলছি আপনি এটা নিয়ে একটু স্কেপটিক হলেন। এরপর 35টা জায়গায় কোনো জায়গায় অনেক মানুষ যায় নাই, প্রচুর ভিডিও পাওয়া যায়, 50 জন 100 জন মানুষ গেছে। এবং জরুরি কথাটা হচ্ছে এই মুহূর্তে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। আমরা খেয়াল করছি কিনা জানি না, আমাদের সেনাবাহিনীর ইমেজও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, পুলিশের সমস্যা, এটা সেটা নানান কিছু বললাম, কিন্তু এই যাবতীয় ঘটনাগুলো কোনো একটা জায়গায় ঠেকানোর চেষ্টা হয়নি, অন্যান্য জায়গায় এটা ঠেকানো খুবই সম্ভব ছিল। তার মানে আমি বলছি যে এটাকে দেখানোর চেষ্টা আছে, এর মধ্যে সরকারের ভেতরে বা আশেপাশে বিভিন্ন জায়গায় মানুষ, এবং আমরা যে হাইপোথিসিস